আইনগতভাবে অপরাধ। আমরা এই ফুটপাতকে দখলমুক্ত করা এবং জনসাধারণের স্বাভাবিক চলাচলকে স্বাভাবিক রাখার জন্য, স্বতঃস্ফূর্ত রাখার জন্য এই অভিযান করছি এবং ভবিষ্যতে এই ধরনের অভিযান চলবে এবং নিয়মিত চলবে। আর একটা বিষয় হচ্ছে, অনেক ব্যবসায়ী আছে যারা পৌরসভার কর ফাঁকি দিচ্ছে বছর পর বছর। এইসব ব্যবসায়ীকে করের আওতায় আনার জন্য আমরা অভিযান করছি, মোবাইল কোর্ট পরিচালনা করছি, যাতে তারা পৌরসভার যে ন্যায্য কর, সেই করটা পরিশোধ করে একজন আদর্শ নাগরিক হওয়ার জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করে। ধন্যবাদ। শুরু হয়েছে অনেক আগেই, আজকে একটা বড় অভিযান আছে। এরপরে আমরা নিয়মিত ফলো আপ করবো যাতে এই অভিযান আমাদের একবারে শক্তিশালী অবস্থায় থাকে এবং অ্যাক্টিভ থাকে এবং আমাদের এই যারা অসাধু উপায়ে বিভিন্ন ধরনের ফুটপাত দখল করছে, কর ফাঁকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের এই অভিযান অব্যাহত।
এই ওদিকে ওদিকে গাড়ি সব ওইদিকে।
স্যার, আপনি আজকের অভিযান সম্পর্কে একটু কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনারা অবগত আছেন কালিহাতী বাস স্ট্যান্ডে প্রায় সময় জাম লেগে থাকে শুধুমাত্র অব্যবস্থাপনার কারণে। এত বড় রাস্তা থাকা সত্ত্বেও সিএনজি, অটো তারা দেখে যে যার যার মতো করে রাস্তার উপরে দাঁড়িয়ে যায়, যার জন্য জন চলাচলের বিঘ্ন সৃষ্টি হচ্ছে। পাশাপাশি ফুটপাত দখল করে অনেক ব্যবসায়ীরা অপ্রয়োজনে মালামাল রেখে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে কত জনগণ এই অভিযানের মধ্যে উপস্থিত হয়েছে এবং এই অভিযানকে স্বাগত জানিয়েছে। আমাদের এই অভিযান ইউনু মহোদয়ের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত এটা অব্যাহত থাকবে এবং আমাদের নিয়মিত ফলো আপ থাকবে যেন এটা এই সঠিক ব্যবস্থাপনার মধ্যে চলে।
ধন্যবাদ।
আর কোনো প্রশ্ন থাকলে করেন।
না।
ফাঁকির বিষয়ে আপনি যদি জনসংযোগ।
আগে
পৌরসভার সকল ব্যবসা প্রতিষ্ঠান তো ট্রেড লাইসেন্স আদর্শ কর তফসিল অনুযায়ী ট্রেড লাইসেন্স নেওয়ার বিধান রয়েছে। তো প্রত্যেক ব্যবসায়ীকে আমি উদাত্ত আহ্বান করছি, আপনারা কর ফাঁকি না দিয়ে ট্রেড লাইসেন্স না করে ব্যবসা পরিচালনা করবেন না।
ভাই, ভাই।
অতি দ্রুত আপনারা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ট্রেড লাইসেন্স গ্রহণ করে ব্যবসা পরিচালনা করবেন। ধন্যবাদ।